আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য স্পেশালি কিছু মিনাকারি ওয়ার্কের কাতান শাড়ি নিয়ে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে বলে দিব। তো ফার্স্টে আপনাদেরকে জেট ব্লুটা দেখাচ্ছি, ধরুন আমাদের ফার্স্টে জেট ব্লুটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই শাড়িটা কিন্তু অসাধারণ একটা শাড়ি, ধরো তো মাত্র দুই হাজার টাকা পড়বে। একদম ইউনিক ডিজাইন, দেখেন খুবই ভালো মানের শাড়িটা, মাত্র দুই হাজার টাকা পড়বে। এটা আঁচলটা একটু দেখাই দিই আপনাদেরকে, কলকা শেপের ডিজাইন করা হয়েছে। দেখেন আঁচলটা, দেখেন কলকা ডিজাইন করা আছে, অনেক ফিনিশিং কাজ করা। এখানে ব্যাক সাইডটা কিন্তু খুবই ফিনিশিং, এখানে বুঝ করবে না। ব্লাউজটা জেট ব্লু হবে। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। আর নিচের পার অংশটা এটা হবে অনেক সফট শাড়িটা। ওকে, এটার কালারগুলো দেখো। হুম, এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে পার্পল কালার আঁচল হবে। অসাধারণ একটা কালার, দেখেন খুবই সুন্দর, মাত্র মাত্র দুই হাজার টাকা পড়বে। ওকে, তো এটা হচ্ছে পার্পল কালার, পার্পলের সাথে রেড কালার কন্ট্রাস্ট, অনেক সফট শাড়িগুলো, মাত্র দুই হাজার টাকা পড়বে। ওকে, এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে জেড ব্লু কালারের কন্ট্রাস্ট। আর এগুলো কিন্তু অনেক মার্জিত, দেখেন অনেক গ্লেজি না, টক মানে ক্যাটকাটা না কালারগুলো। তো এটার প্রাইসও দুই হাজার টাকা পড়বে। তো এখন আপনাদেরকে একদম লেটেস্ট মডেল হয়ে চলে আসছে আমার সবই একটা এই শাড়িগুলো। এগুলো কিন্তু অনেক সফট, খুবই ভালো মানের শাড়ি, মাত্র আঠারোশো টাকা পড়বে এই শাড়িগুলো। দেখেন এই শাড়িটার আঁচলটা এটা দেখাই দিচ্ছে আপনাদেরকে, আর ফুল বডিতে কাজ করা আছে। তো এটা কিন্তু একদম রিয়েল প্রোডাক্টটা আপনারা পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা দিয়ে। খুবই সুন্দর শাড়িটা, কালোর মধ্যে এটা। তো এটার কালার আছে আরও চারটা। এটা হচ্ছে গ্রিন কালার, সবুজ কালার মধ্যে, এটা একদম রিয়েল সবুজ কালারটা। তো এটার প্রাইসও আঠারোশো টাকা পড়বে। এটা হচ্ছে জেট ব্লু কালারটা, খুবই সুন্দর ব্লু কালার মধ্যে হবে এটা। তো এটার প্রাইসও আঠারোশো টাকা পড়বে। তো এটা হচ্ছে লাল মেরুন কালার, যেটাকে বলে লাল মেরুন কালারটা, এটা মাত্র আঠারোশো টাকা পড়বে। তো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমের শাড়িতে নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তিনশো তিরানব্বই বাই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। আর অনলাইন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনলাইন নাম্বারটা হচ্ছে তিনোটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো আছে। আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।